পয়েন্ট টেবিলেও দাপট দেখালো খুলনা টাইগার্স। এনামুল হক বিজয়ের ভয়ঙ্কর সেঞ্চুরি। শেষ ওভারের শেষ মুহূর্তের নাটকীয়তায় ধর্মঘট রাজশাহীকে কেমন করে হারালো খুলনা টাইগার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সাগরিকা উইকেটে সুন্দরবনের খুলনা টাইগার্স মুখোমুখি টাকা না পাওয়া ধর্মঘট করা দুর্বার রাজশাহী। শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমেছিল খুলনা টাইগার্স, যেখানে আফিফ হোসেন ধ্রুব এবং বস্টু রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন। এই দুই ব্যাটারের ফিফটির কল্যাণে ধর্মঘাট দুর্বার রাজশাহীকে 210 রানের মহা লক্ষ্য ছুড়ে দিয়েছিল। বড় লক্ষ্য শুরুতে যেমনটা অ্যাটাকিং ক্রিকেট খেলার দরকার ছিল, ঠিক তেমনটাই খেললেন জিসান আলম। রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালাচ্ছিলেন, তবে তার ইনিংসটি অবশ্য থেমেছিল 15 বলে 30 রানে। এরপর মোহাম্মদ হারিস ব্যক্তিগত 15 রানে সাজঘরে ফিরলেন। এরপর ইয়াসির আলী রাব্বি এবং এনামুল হক বিজয় প্রতিরোধ গড়ার চেষ্টা করেছিলেন, তবে ইয়াসির আলী রাব্বি শেষ পর্যন্ত 20 রানে সাজঘরে ফিরলেন। তাতে করেও 10 ওভারে 100 রান পার করে ফেলেছিল দুর্বার রাজশাহী। তবে ইয়াসির আলীর বিদায়ের পরে দ্রুত ফিফটির দেখা পান এনামুল হক বিজয়। ফিফটির পরেও থেমে থাকেননি, রীতিমতো চালিয়েছিলেন ব্যাটিং তাণ্ডব, ক্রমশই এগোচ্ছিলেন সেঞ্চুরির পথে। তখনই ম্যাচ চলে যায় চরম উত্তেজনায়, চরম নাটকীয়তায়। শেষ দুই ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল 25 রান, অর্থাৎ ম্যাচ চলে যায় শেষ ওভারের নাটকীয়তায়। শেষ ওভারে দুর্বার রাজশাহীর জয়ের জন্য প্রয়োজন ছিল মহালক্ষ্য 17 রান। তার আগেই ফিরে গিয়েছিলেন ব্রায়ান বোল। শেষ দুই বলে দুর্বার রাজশাহীর জয়ের জন্য প্রয়োজন ছিল 9 রান। এনামুল হক বিজয় বলটি ডট করলেন। এনামুল হক বিজয় অবশ্য সেঞ্চুরির দেখা পেলেন, যার ফলেও শেষ মুহূর্তের নাটকীয়তায় খুলনা টাইগার্সের কাছে 8 রানে পরাজয় করল দুর্বার রাজশাহী। এই জয়ের ফলে পয়েন্ট টেবিলেও দাপট দেখালো খুলনা টাইগার্স। bpl মঞ্চে এখন পর্যন্ত 7টা ম্যাচ খেলেছে খুলনা, যেখানে 3টাতে জয়, পয়েন্ট হচ্ছে 6। পয়েন্ট টেবিলে 5 থেকে 4-এ অবস্থান করল খুলনা টাইগার্স।